সরকারি সূত্র বলছে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন এদিকে সেনা প্রধানের বক্তব্য হাইকোর্ট থেকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে ইশরাক হোসেনের শপথ পালানোর আদেশ বিএনপির স্থায়ী কমিটির জরুরি সংবাদ সম্মেলনে তিন উপদেষ্টার পদত্যাগের দাবি এবং শাহবাগের ছাত্র দলের অবস্থান সরকারকে বিব্রতকর অবস্থায় ফেলে দিয়েছে এমন পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনুজ সরকারের দায়িত্ব ছেড়ে দেওয়ার মতো কঠিন সিদ্ধান্ত নিতে পারেন বলে উচ্চ পর্যায়ের সূত্র থেকে এই তথ্যগুলো নিশ্চিত করা হয়েছে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বুধবার তিনি একটি বক্তব্যে দেশের পরিস্থিতি দ্রুত অবনতির দিকে যাচ্ছে বলে জানান তার বক্তব্যে সারা দেশে তোলপাড় সৃষ্টি হয় এই ঝড় খোঁজ সরকারের মধ্যে গিয়ে আসরে পড়ে পরবর্তী পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস উপদেষ্টাদের নিয়ে রুদ্ধতার বৈঠকটি করেন টানা চার ঘন্টা ওই বৈঠকে চলমান সব ইস্যু নিয়ে আলোচনা হয় আলোচনায় সেনা প্রধানের বক্তব্য ছাড়াও বিএনপির আন্দোলন নিয়ে বিস্তারিত আলোচনা হয় এক পর্যায়ে প্রধান সরে যাওয়ার ইচ্ছা ব্যক্ত করেন উপদেষ্টাদের কাছে তিনি তার অবস্থান ব্যাখ্যা করার জন্য গতকালই মানে গতকাল মানে বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা জানান কোন প্রেক্ষাপটে তিনি সরে যাবেন সেটার বিষয়ে তিনি এই বক্তব্য স্পষ্ট করবেন বলে জানানো হয় প্রধান উপদেশা দেশের সার্বিক পরিস্থিতি তুলে ধরেন ধরে বলেন তিনি জাতিকে বাংলাদেশের সবচেয়ে অবাধ ও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন করবো একটু বুঝে নিন তিনি জাতিকে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে অবাধ সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি দিয়েছিলেন কিন্তু দেশ যে পরিস্থিতির দিকে যাচ্ছে তাতে সেটা সম্ভব হবে না যেন একটি নির্বাচন করে তিনি তার নিতে চান চান না না এ কারণে তিনি আর থাকতে এই পদে। তারপরে সব তাৎক্ষণিক এ ধরনের সিদ্ধান্তের দিকে না গিয়ে কিছুটা সময় নেওয়ার অনুরোধ করেন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে উপদেষ্টারা শেষ চেষ্টা করার কথা বললে প্রধান উপদেষ্টাকে বারংবার অনুরোধ করেন এরপর গতকালকে প্রধান উপদেষ্টা আর জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে ইস্তফা দেয়ার কাজটি আপাতত স্টপ করে। এবং আগামীকাল শনিবার প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে বক্তব্য হয়ে গেছে প্রশ্ন প্রধান এই খবরটির পর বাংলাদেশের মধ্যে কেউ কেউ খুশি কেউ কেউ খুবই কষ্ট পাচ্ছে আসলে তারা কারা সেনা প্রধান বুধবার ঢাকার সেনানিবাসের সেনা প্রাঙ্গনে অ্যাড্রেসে দেশের বর্তমান পরিস্থিতিতে আলোচিত কয়েকটি ইস্যু নিয়ে কথা বলেন তার বক্তব্যে ডক্টর ইউনুসের সরকারকে বিব্রতকর অবস্থায় ফেলে দেয় অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে কথিত আওয়ামী লীগ নেতা কর্মীদের এই বক্তব্যে মানে সেনাবাহিনীর প্রধানের বক্তব্যে বেশ উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা গেছে খেয়াল করবেন এই এই বিষয়গুলো একটু পয়েন্ট মাথায় রাখবে তাদের পাশাপাশি ওই বক্তব্যের সূত্র ধরে প্রতিবেশী দেশ ভারতের মিডিয়ায় বিভিন্ন বিতর্কিত সংবাদ পরিবেশনের খবর পাওয়া গেছে দেশের বৃহত্তর রাজনৈতিক দল বিএনপি ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের জন্য দাবি জানিয়ে আসছে সেনা প্রধানের বক্তব্যেও ঠিক ওই একই দাবিটি উঠে এসছে এছাড়া তিনি তার বক্তব্যে করিডোর ও বন্দর সহ কিছু ইস্যুতে সিদ্ধান্ত গ্রহণে নির্বাচিত সরকারের মাধ্যমে আসার কথা বলেন ফলে ওই বক্তব্যে বিএনপি খুশি হয়েছে তবে জামায়াত ইসলামী এ ব্যাপারে চুপচাপ তারা এই মুহূর্তে কোনো বিতর্কে জড়াতে চাচ্ছে না দলটির জাতীয় স্বার্থে সব পক্ষকে সংযোগ প্রদর্শনীর আহ্বান করেছে কয়েকটা বিষয় এবার আমরা ক্লিয়ার করি আমি একটি গণমাধ্যম থেকে এই তথ্যগুলো জানিয়েছি কিন্তু বর্তমান প্রেক্ষাপটে যে আলোচনাটি আসছে সেটি হলো প্রফেসর ইনুজ শনিবারই পর্যন্ত করতে পারে এখন পর্যন্ত যে বিষয়টি আমরা নিশ্চিত হয়েছি যদি আল্লাহ চাহিত কোন বিশেষ বার্তা তার কাছে না আসে আসে কোনটা বলবো তিনি একটি জাতীয় সরকার তিনি পদতে করলে বাংলাদেশ একটি জাতীয় সরকারের দিকে যেতে পারে এবং তিন মাসের মধ্যে বাংলাদেশে নির্বাচন হতে পারে এমন একটি সম্ভাবনার দিকে যাচ্ছে প্রশ্ন হলো প্রফেসর ইনুসকে এই চেয়ারটিকে সরানোর জন্য এই পথ কারা কাজ করছে এই রিপোর্টটি আপনারা পড়লে বুঝতে পেরেছেন প্রথমত বিএনপি নামক দলটি তারা অব্যাহতভাবে সরকারকে চাপ দিচ্ছে প্রতিটি কর্মকাণ্ড এই সমালোচনা কিন্তু বাংলাদেশের প্রতিটা প্রশাসন প্রত্যেকটি জায়গায় কিন্তু বিএনপি লোক বসে গেছে সারা বাংলাদেশের প্রত্যেকটি টেম্পু স্ট্যান্ড লঞ্চ গার্ড ট্রেনি গার্ড বাস স্ট্যান্ড সব বিএনপির দখল অন্য দল কিন্তু দখল করেনি একটা দল না শুধু বিএনপি ছাড়া আর এনসিপি যেহেতু সরকারে তাদের উপদেষ্টা আছে তারা নগদ অর্থ কামাই করেছে তদ্বিদ বাণিজ্য করে এটা সেটা করে তারা মোটা অঙ্কের টাকা কামাই প্রশ্নটা হলো বিএনপি শুধু প্রধানমন্ত্রী আর মন্ত্রী পরিষদে নাই কিন্তু সব জায়গায় বিএনপি পুলিশে বিএনপি আমলাতে বিএনপি সব জায়গায় বিএনপি কিন্তু এর মধ্যে আওয়ামী লীগ আছে আওয়ামী লীগ ঘাপটি মেরে আছে তাও আবার কিভাবে হবে বিএনপি কে ম্যানেজ করি আছে যারা বিএনপির এই লবি মানে লবিং বা তদবি গুলো করেন তাদেরকে মোটা অঙ্কের টাকা দিয়ে আওয়ামী লীগ কিন্তু বসে আছে এমন তথ্য আমাদের কাছে আছে এবং বিএনপির অনেক ত্যাগী ব্যক্তিরাও বঞ্চিত হচ্ছে যারা গত পনেরো বছরে বহু ত্যাগ করেছেন সেটা পুলিশে বলি আমলাতন্ত্রে বলি অনেক বিএনপির আমাদের মেধাবী যোগ্য অফিসাররা বঞ্চিত আছে কারণ আওয়ামী লীগের দর্শকরা সেখানে মোটা অঙ্কের টাকা দিয়ে পদগুলো বিষয়টা হল জামানের মতো একজন ব্যক্তি যিনি সেনা প্রধান তিনি প্রফেসর ইনুসকে অভিভাবক মানতে রাজি না তিনি বলছেন রাজনৈতিক ভাবে মানে নির্বাচিত সরকারই তার অভিভাবক যখন পুরো পৃথিবী প্রফেসর ইনুসকে পুরো পৃথিবী বলছি বাংলাদেশ না অভিভাবক মানেন আমাদের ওয়াকারু জামান মানতে খারাপ আছে কারণ খেয়াল করবেন ওয়াকারু জামান কেন এত অস্বস্তিতে আছেন প্রফেসর নিয়ে আমরা ঠিক বুঝতে না প্রথম দ্বিতীয় কথা হলো এই দেশে চুয়ান্ন বছর গণতান্ত্রিক নির্বাচিত সরকার ছিল এই দেশ কি এতটুকু এগিয়েছে নাকি পুরোটাই পিছিয়েছে বলেন তো এই ওয়াকারুজ্জামান বা তার মিত্র তার ভাইয়েরা যারা বিগত ষোলো বছর সেনাবাহিনীতে ছিলেন সেনাবাহিনীর প্রধানের চেয়ারে ছিলেন তারা কি শেখ হাসিনাকে দেখেননি একটাও নির্বাচন ঠিক মতো তিনি যে করেননি বিএনপি জামাত সহ বিরোধী দলরা যে নির্বাচনে অংশ নেয়নি তারাকে দেখেননি তখন এই প্রশ্নগুলো ওয়াকার মুখ থেকে আসেনি কেন আমরা পাঁচ তারিখের পর তাকে হিরো বলেছিলাম ওয়াকারুজ্জামান ব্যক্তিগত ভাবে আমার প্রতিটা ভিডিওতে বাংলাদেশ নিয়ে আমার যতগুলো ভিডিও আমি তাকে হিরো বলেছিলাম আজকে নিজের প্রতি নিজের ঘৃণা হচ্ছে ঘৃণা হচ্ছে নিজের প্রতি নিজের প্রতি ওয়াকার জামানের প্রতি না আমার প্রতি যে আমরা এভাবে অনেকে ভুল ভাব ভাবে হয়তো হিরো বলে ফেলে তাদের ভেতরের উদ্দেশ্য জানি না কারণ আমরা সহজ বাংলায় নিজেরা যেমন পরিচ্ছন্ন বা স্বচ্ছ চিন্তা করি সবাইকে সেটাই ভাবার চেষ্টা করি দেখেন প্রফেসর ইউনুসের মতো একজন ব্যক্তি বাংলাদেশে এসেছেন মাত্র কদিন ক্ষমতা আছেন আট ন মাস প্রথম রোজা প্রথম ঈদ আমাদের কেমন কেটেছে দেশে দ্রব্য নিয়ন্ত্রণ আপনারা গত পনেরো ষোলো বছরে এই রোজার মাসে যা হয় দেখেছেন তো আর এবার রোজা কি ঈদের যারা যাত্রী বাড়ি ফিরেছেন শুনেছেন তাদের স্বস্তির কথা মানুষের মধ্যে একটা স্বস্তি ফিরে আসছিল কিন্তু প্রফেসর ইনুসকে যারা ক্ষমতা লোভী যারা ক্ষমতায় বসতে চায় বা যারা আবারও বাংলাদেশে ভারতীয় এজেন্টদের তাপদারদের দর্জিদের ক্ষমতায় বসাতে চান তারা ইউনুসকে সহযোগিতা করেনি তারা কিন্তু ইউনুসের মস্তদেও আশেপাশে আছে উপদেশা মন্ডলিতে আছেন একদম গুরুত্বপূর্ণ পদে বসে আছেন ইউনুস সরকার তারাও ইউনুসকে ব্যর্থ করেছেন রাজনৈতিক ভাবে বড় বড় দলগুলো ইউনুসকে ব্যর্থ প্রমাণের চেষ্টা করেছেন কারণ ইউনুস ব্যর্থ হলে তাদের মূল্য বাড়বে এটা বোঝাবার জন্য তারা বোঝেন নাই এই দেশটা পিছিয়ে যাচ্ছে রাজনীতিবিদরা হলো বাংলাদেশের রাজনীতিবিদরা হলো সবচেয়ে নির্লজ্জ প্রাণী সবচেয়ে নির্লজ্জ মনে রাখবেন বেহাইয়া প্রাণী এরা রাজনীতি বা ক্ষমতা পকেট বা চেয়ার বাট দেশকে বিক্রি করা দেশকে রাজ্য তৈরি করা ওপারের হাতে তুলে দেওয়া এদের কাছে একদম প্রফেসর ইনুসের মতো একজন নিরপেক্ষ ব্যক্তি দায়িত্ব নেওয়ার পর আমরা দেখিনি যে তাকে একদিন সুষ্ঠুভাবে কেউ কাজ করতে দিয়েছে প্রতিদিনই সবার সমাবেশ আন্দোলন দাবি কি রে ভাই গত ষোলো বছর তোরা একটা দাবি করলি না শেখ হাসিনার আমলে সব দাবি এই মায়ের মাসিক না এবং সেই দাবি বিএনপি তো একটা গণতান্ত্রিক দল আগামীতে তারা ক্ষমতা আসবে তাদের জন্য অনেক কর বিএনপির যত দাবি ততই আমলি সব আমলে কেন বিএনপি তোমরা আগামীতে ক্ষমতা আসবে না ভাই তোমাদের দাবি তখন তোমাদের দলের কাছে কইল এটলিস্ট এখন থামো একটু না ভারত প্রিসক্রিপশন দিয়ে দিয়েছে পরামর্শ দিয়ে দিয়েছে এই অনেক দিন থাকবে এই সটর আওয়ামী লীগের মধ্যে বিএনপি কে নিষিদ্ধ করবে তোমরা নামো তোমরা নামো তোমরা ইন্ড সতর্কে সরাও মাথা লোটারা নেমে গেছে রাস্তায় একটা মেয়র পদের জন্য রাস্তা অবরোধ করে দিয়েছে দুজন উপদেষ্টাকে বহিষ্কারের জন্য পদত্যাগের জন্য তারা রাস্তায় নেমে গেছে সাম্যকে ওকে হত্যা করা হয়েছে একটি পার্কের ভেতরে মাদকসেবীরা তার জন্য সরকার পতনের দাবি তুলে বসে আছে আচ্ছা আগামীকালকে যখন এই বিএনপি নামক দলটা ক্ষমতায় আসবে তখন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মানুষ মারা যাবে না বিশ্ববিদ্যালয় মারা যাবে না বিএনপির আমলে মারা যায়নি তাহলে পরের দিন দেশের মানুষ যদি সরকার পতনের রাস্তায় নেমে যায় বিএনপি কি জবাব দেবে যখন এই সরকারের মতো প্রতিদিনই রাস্তায় মানুষ নেমে পড়ে মফ তৈরি করে বিএনপি কি করবে কাজ করতে পারবে আজকে যেই পদগুলো বিএনপি দেখাচ্ছে কালকে তো সেই পদগুলো অন্যরা বিএনপি কে দেখাচ্ছে তখন বীর জবাব দেবে কেন যেন মনে হচ্ছে জনাব তারেক যেভাবে চাইছেন তা দল সেভাবে চলছে না তারেক রহমানের প্রত্যেকটা বক্তব্যে তার গঠনমূলক বক্তব্যে দেশকে নিয়ে তার ভাবনা ইউনি সরকারকে সাহায্যের আহ্বান তার দেশের নেতাগুলো কেন যেন মানছে না তারেক রহমান কিন্তু জানছে যে দেশ একটা ভয়ঙ্কর বিপদের মধ্যে আছে ইউনি সরকার চলে গেলে বা বিদায় নিলে দেশ কত বড় ভয়ঙ্কর পরিণতির দিকে দিয়ে যেতে পারে আগামী নির্বাচন নাও হতে পারে এই দেশে আবার হাসিনা এসে আসন কাটতে পারে এই সেনাবাহিনী ক্ষমতা দখল করতে পারে তারপর হাসিনাকে ফেরত আনতে পারে কিন্তু এই কাজগুলো বিএনপির কিছু মাথা মোটা না কিছু স্বার্থলবেশী ওই ভারতীয় এজেন্টরা বিএনপির নেতা হয়ে বড় বড় নেতা হয়ে তারা এই কাজগুলো করছে আর আমাদের মতো কিছু মামুলি বোকাচোতা কর্মীরা দুটা টাকা পায় মিছিলে গেলে ওই দুই টাকার জন্য নেতাদের পিছিয়ে এসে দাঁড়ায় যায় রোদের মধ্যে কষ্ট করে মানে সব উপেক্ষা করে তারা এসে গণতান্ত্রিক কর্মী সেঁচে যায় আজকে প্রফেসর ইনুসকে যদি এই সময় বিদায় নিতে হয় একবার কল্পনা করেন আমাদের খালি কি বিপদ আসছে আল্লাহ আল্লাহ না যদি উত্তর পাড়া ক্ষমতা দখল করে বসে তারা কাকে দেশে ফেরত আনবে শেখ হাসিনাকে যারা এতদিন সব দখল করে টাকাগুলো বানাইছেন এই টাকাগুলো আপনারা ভোগ করতে হবে ভাই আওয়ামী লীগ টাকাগুলো কিন্তু কিছু হইলে ভোগ করছে ষোলো বছর ক্ষমতা ছিল আপনারা কি করবেন আপনারা কোথায় পালাবেন ইন্ডিয়ার জন্য মানে আওয়ামী লীগের জন্য একটা ইন্ডিয়া ছিল তারা বর্ডার পার হয়ে ইন্ডিয়া ঢুকতে পারছে আপনারা কোথায় যাবেন ভাই পাকিস্তান না চীনে কোন বর্ডার আছে আন্দোলন ইনি সরকারকে শুধু চলে যেতে পারে ইনি সরকার নরেন্দ্র মোদীকে তোয়াক্কা করেনি কিন্তু ইন্দ সরকার চলে গেলে সবচেয়ে বেশি খুশি কে ভারত আর সবচেয়ে বেশি খুশি বিএনপি আসেন একটা কথা সহজ বাক্যে বলুন যদি ভারতের চয়েস হাসিনা হয় তাহলে হাসিনাই বেস্ট কারণ ভারতের চয়েস বিএনপি হলে সেই বিএনপি কে আমরা কখনোই ক্ষমতা আসতে আমরা বিএনপি কে সবসময় চিনি ভারত বিরোধী হিসেবে আর সেই জন্য বিএনপির জন্য কত পনেরোটা বছর বহু কষ্ট বহু দুর্ভোগ নির্যাতন ভোগ করেছে দেশ ছাড়া হয়েছে কেবল বিএনপি ভারত বিরোধী বলে যদি বিএনপি কে ভারত ক্ষমতায় বসাতে চায় তাহলে সেই বিএনপি কে আমরা গ্রহণ করব না ডে ওয়ান থেকে এবং লাস্ট দিন পর্যন্ত বিরোধিতা করে যাব কারণ ভারতের চয়েস যদি হয়েই থাকে ভারতের চয়েস যদি আমাদের মানতেই হয় কেন মানবো আমরা বিএনপি কে ভালোবাসি ভারত বিরোধী হিসেবে এখন পর্যন্ত সবচেয়ে বেশি সমালোচনা করি বিএনপি কারণ ভালোবাসি আসেন বলা হচ্ছে প্রফেসর ইনুজ যদি বিদায় নিয়ে চলে যান সেই ক্ষেত্রে আসলে রাস্তায় কি হবে প্রশ্ন হচ্ছে কি হবে ইউনুস চলে গেলে কিছু সূত্র বলছে দেশে একটি জাতীয় সরকার গঠন হতে পারে এবং জাতীয় সরকারের জন্য ইতিমধ্যে দরজাব শুরু হচ্ছে এই জাতীয় সরকার নিয়ে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল ঐক্যমত আসতে পারবে আপনি মনে করেন প্রফেসর ইউনুসের ক্ষেত্রে সবাই একজোট হতে পেরেছে তিনি নোবেল জয়ী শুধু না তিনি একজন নিরপেক্ষ সর্বজন গৃহীত একজন ব্যক্তি বাংলাদেশের প্রফেসর ইউনসে পর এমন একজন একজন ব্যক্তির না বলেন যিনি নিরপেক্ষ বলেন আপনারাই বলেন আসিফ নজরুল নিরপেক্ষ তার মতো ভণ্ড দ্বিতীয়টা খুঁজে পাবেন না এখন আমাদের ছাত্ররা বুঝতে পেরেছে ইলিয়াস এতদিন চিল্লা চিল্লি করে মানুষকে বোঝাতে পারেনি আজকে ছাত্ররা বুঝতে পেরেছে যে আসিফ নজরুল কত বড় ক্ষতিটা তাদের করেছে কিন্তু যখন তারা বুঝতে পেরেছে তাদের কিচ্ছু বুঝতে পেরেছেন বিএনপিও বুঝবে বিএনপিও বুঝবে বিএনপি মনে করে আছে তাদের বুদ্ধিজীবী আসলে না বিএনপি কেও বুঝতে হবে আসলে দুই নম্বর ব্যক্তি এই দেশে কে আর আমরা বলতে পারি সবচেয়ে নিরপেক্ষ ব্যক্তি হল ওবার